প্রিয় নবম দশম শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের জন্য আজ তোমাদের জেনারেল ম্যাথের বাস্তব সংখ্যা তৃতীয় নম্বর ক্লাসটি অনুষ্ঠিত হবে। জেনারেল ম্যাথের খুবই গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে √2 একটি অমূলদ সংখ্যা। আচ্ছা, মূলদ অমূলদ সংখ্যার আমরা আগেই জেনেছি যে মূলদ এবং অমূলদ সংখ্যা হচ্ছে বাস্তব সংখ্যার দুইটা ভাগ। আচ্ছা, বাস্তব সংখ্যা আমরা যখন প্রথম নম্বর ক্লাসে পড়ছিলাম যে বাস্তব সংখ্যা কি, বাস্তব সংখ্যা সম্পর্কে আমরা যখন পড়ছিলাম তখন আমরা জানছিলাম যে বাস্তব সংখ্যা হচ্ছে মূলদ এবং অমূলদ সংখ্যা। সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়, সকল মূলদ এবং অমূলদ সংখ্যা। তাহলে √2 একটি অমূলদ সংখ্যা। এইখানে হচ্ছে √2, √3, √5, √7। তাহলে এগুলো সবই কি? সবই হচ্ছে অমূলদ সংখ্যা। আমরা যদি একটা নির্ণয় করতে পারি তাহলে √3, √5, √7 এগুলো অটোমেটিক আমরা বের করতে পারবো। একটা করলে আমাদের সবগুলাই হয়ে যাবে। আর এই অঙ্কটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা হচ্ছে পরীক্ষায় বারবার পরীক্ষায় আসে। মূলদ সংখ্যার ভিতর দুইটা জিনিস আছে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। আর একটা হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশ। এই দুইটা জিনিস আছে মূলদ সংখ্যার ভিতর। তাহলে মনে করি আমরা 1, 1 এর স্কোয়ার সমান সমান আমরা জানি কি 1, 2 এর স্কোয়ার করলে আমরা পাই 4। এখন যদি আমরা √1 এর বর্গমূল করি তাহলে কি পাই? √1 এর বর্গমূল করলে আমরা পাই 1, তাই না? আর √4 এর বর্গমূল যদি আমরা করি তাহলে কি পাই? 4, তাই না? √4 এর বর্গমূল করলে আমরা 4 পাচ্ছি। এখানে 1 এর স্কোয়ার মানে কি 1, আর 2 কে আমরা কিভাবে, 4 কে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? যে মনে করো এখানে 2 এর স্কোয়ার আর 1 এর স্কোয়ার রূপে আমরা প্রকাশ করতে পারি। এটা দেওয়ার দরকার নেই, এটা তো আগেই দিয়ে দিয়েছি। তাহলে √1 এর স্কোয়ার করলে এখানে 1 থাকে, আর 1 এর স্কোয়ার করলেও 1 মান পাই আমরা। √4 এর স্কোয়ার করলে আমরা কি পাই? 4 পাই। আর 2 এর স্কোয়ার করলে আমরা 4 পাই। 1 এবং 2 এর মাঝে কি কোনো সংখ্যা বসবে? যে স্বাভাবিক সংখ্যা 1 বা 2 এর মাঝে কোনো স্বাভাবিক সংখ্যা বসবে না, যে সংখ্যাই বসবে সেটা ভগ্নাংশ বা দশমিক ভগ্নাংশ আকারে বসবে। তাহলে 1 এবং 2 এর মাঝে কোনো পূর্ণ সংখ্যা নেই। আর দেখো √1 এবং √4 এ রুট 4 এর মাঝেই কিন্তু √2 এর অবস্থান, যেখানে কোনো পূর্ণ সংখ্যা নেই, পূর্ণ সংখ্যা নেই। আচ্ছা, পূর্ণ সংখ্যা এখানে নেই, √2 এখানে পূর্ণ সংখ্যা আমরা পেলাম না, যেহেতু এখানে √1 এবং √4 এর মাঝের অবস্থান, আর আমরা এখানে দেখলাম যে 1 এবং 2 হচ্ছে ন্যাচারাল নাম্বার, যার মাঝেই হচ্ছে √2 এর অবস্থান, তাই না? এখানেই অবস্থান, আর এখানে কোনো পূর্ণ সংখ্যা নেই, তাহলে এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়। যেহেতু 1 এবং 2 এর মাঝে কোনো পূর্ণ সংখ্যা নেই, যেহেতু 1 এবং 2 এর মাঝে কোনো পূর্ণ সংখ্যা নেই, সুতরাং √2 পূর্ণ সংখ্যা নয়। সুতরাং √2 পূর্ণ সংখ্যা নয়। এখানেও আমরা ক্রস দিয়ে দেখালাম যে √2 পূর্ণ সংখ্যা নয়, কারণ √2 এখানে অবস্থান আর এখানে কোনো পূর্ণ সংখ্যা নাই, 1 এবং 2 এর মাঝে কোনো পূর্ণ সংখ্যা বসতে পারে না। এখন মনে করি √2 একটি ভগ্নাংশ সংখ্যা। সুতরাং এখন মনে করি √2 একটি ভগ্নাংশ সংখ্যা, সুতরাং √2 equal to P by Q। আমরা জানি ভগ্নাংশ হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি হচ্ছে লব এবং কিউ হচ্ছে হর। আচ্ছা, আরেক আমরা যখন ভগ্নাংশ সংখ্যা নির্ণয় করছিলাম যে ভগ্নাংশ কাকে বলে, তাই না, তখন হচ্ছে আমরা একটা কন্ডিশন ছিল যে Q not equal to 1, Q এর মান দ্বিতীয় নম্বর ক্লাসের এটা আছে, তোমরা দ্বিতীয় নম্বর ক্লাসটা একটু চেক আউট করে নিবে। Q not equal to 1 এবং পি কিউ সহ সহ মৌলিক সংখ্যা। এই কন্ডিশনটা ছিল যখন আমরা দ্বিতীয় নম্বর ক্লাসটি করছিলাম। Q not equal to 1, Q এর মান যদি 1 হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পি ভগ্নাংশটার মান হয়ে যাবে হচ্ছে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ থাকবে না তখন। আর পি কিউ সহমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা হচ্ছে কি এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে যাকে ভাগ করলে মেলে না। এখানে মনে করে আমরা যদি ধরি 12, 12 ধরি আর ভাগ ধরি মনে করো 6, তাই না? 12 6, তাহলে এখানে 6 দুগুণে 12 একটা পূর্ণ সংখ্যা হয়ে যাবে, কারণ এখানে এটা এগুলো এ দুইটা কিন্তু সহমৌলিক সংখ্যা নয়। আর আমাদের সহমৌলিক সংখ্যা হতে হবে, যেমন সহমৌলিক সংখ্যা মনে করো যে 3/4, এখানে কিন্তু এদের ভিতর সাধারণ কোনো গুণনীয়ক নেই, এজন্য এটা কিন্তু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে, ভগ্নাংশ এটা আর কি। এবার সুতরাং √2 equal to P by Q। এখন আমরা উভয় পাশে বর্গ করি, বা √2 তার square equals P by Q তার স্কোয়ার। তাহলে কি মান পাবো আমরা? আমাদের √2 স্কোয়ার করলে হচ্ছে 2 এবং পি বাই কিউ এর স্কোয়ার করলে P square by Q square, বা এখন হচ্ছে উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করে 2 ইন্টু কিউ, উভয় পক্ষে আমরা সেম জিনিস দ্বারা গুণ করতে পারি, কারণ সেক্ষেত্রে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না, সমান সমান দু পক্ষেই সমান মান থাকে। P square by Q square into Q. Side note লিখতে পারি উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করে, উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করে 2 এবং কিউ গুণ করলে আসবে 2q, 2q equal P square উপরে থাকবে এবং বাই হচ্ছে কিউ স্কোয়ার আর কিউ, এখানে কিউ হচ্ছে দুইটা গুণ, দুইটা গুণ আকারে আছে এবং এখানে কিউ আছে একটা, তাহলে একটা কাটা যাবে এখান থেকে, যদি কাটাকাটি করে আমরা একটা কিউ থাকে তাহলে কিউ, যে কিউ, কিউ এর মান হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পি কিউ হচ্ছে স্বাভাবিক সংখ্যা ছিল। আর স্বাভাবিক সংখ্যার সাথে যদি আমরা কোনো সংখ্যাই গুণ করি তাহলে সেই সংখ্যাটা একটা পূর্ণ সংখ্যা চলে আসে। তাহলে স্পষ্টত স্পষ্টত 2q একটা পূর্ণ সংখ্যা, কিন্তু এখানে দেখো কিউ স্কোয়ার আর কিউ এখানে সম্পূর্ণ আলাদা জিনিস, এদের ভিতর কোনো সাধারণ উৎপাদক নেই, এক ব্যতীত কোনো সাধারণ উৎপাদক নেই। এই দুইটা হচ্ছে পরস্পর সমমৌলিক সংখ্যা, এদের ভিতর কোনো মিল নাই, এক ব্যতীত কোনো মিল নাই, কোনো সংখ্যার মিল নাই। এখানে পি এর মান যে মান থাকবে এবং কিউ এর মান সম্পূর্ণ আলাদা মান আসবে, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পরস্পর পরস্পর সহমৌলিক মৌলিক সংখ্যা হওয়ায় পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা হতে পারে না। তাহলে কি পি স্কোয়ার বাই কিউ যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে 2q পূর্ণ সংখ্যা সমান সমান কি ভগ্নাংশ হতে পারবে? তোমরাই বলো যে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার সাথে তো পূর্ণ সংখ্যাই হয়, তাই না? পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যার সাথে পূর্ণ সংখ্যা হয়, তাহলে পূর্ণ সংখ্যার সাথে পূর্ণ সংখ্যা not equal to ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা সমান সমান পূর্ণ সংখ্যাই হতে হবে, আর পূর্ণ সংখ্যা not equal to ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা সমান সমান ভগ্নাংশ হতে পারবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে 2q পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা হয়নি, কারণ 2 পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা হতে পারে না, কারণ এরা পরস্পর হচ্ছে সমমৌলিক, এদের ভিতর এক ব্যতীত কোনো সাধারণ উৎপাদক নেই। সুতরাং রুট 2 যদি পূর্ণ সংখ্যাও না হয়, আবার এখানে দেখলাম যে পূর্ণ সংখ্যা হলো না, আবার ভগ্নাংশের সাথে ভগ্নাংশের মিল হলো না, পূর্ণ সংখ্যার মিল হলো, তাহলে এটাও তো সঠিক হলো না। তাহলে পূর্ণ সংখ্যা না হলে, ভগ্নাংশ না হলে মূলদ হলো না, তাহলে রুট 2 অবশ্যই একটা অমূলদ সংখ্যা। তাহলে সুতরাং রুট 2 একটি অমূলদ সংখ্যা।
এটাই তোমাদের অঙ্ক ছিল আজ তৃতীয় নম্বর ক্লাসের √2 একটি অমূলদ সংখ্যা। এখন আশা করি তোমাদের √2, √3, √5, √7 এই অঙ্কগুলো তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো আজ তোমাদের বাস্তব সংখ্যার তৃতীয় নম্বর ক্লাস ছিল। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লাগছে। পরবর্তী ক্লাস তোমাদের যথাসময় আপলোড হয়ে যাবে। আশা করি তোমাদের প্রস্তুতি ভালো হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ।